হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, শুভ দুপুর। আর আজকে আমি বানাবো দেখো চিকেন, ম্যাগনেট করে রেখেই দিয়েছি। আর এখানে পেঁয়াজ, টমেটো জাস্ট একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। আমি তো এইভাবে চিকেন বানাই, তোমরা কিভাবে বানাও অবশ্যই বলো। আর আজকে চিকেনে আলু দেবো, তাই আলুগুলো ফ্রাই করে রেখেছি। আর বেশ দেখো মোটামুটি একটু কষা হয়েই এসেছে। আর চিকেন দেখবে যত গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে চিকেনটা কষানো যায়, তাহলে কিন্তু চিকেনের টেস্টটা অনেকটাই ভালো আসে। তবে সময় না থাকলে কিছু করার নেই। আর কালারটা দেখো বেশ সুন্দর এসেছে। আমি তো এইভাবেই বানাই, একটু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে। আর একটু চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, ওপর থেকে দিয়ে দিলাম আলু, এরপর দেবো গরম জল। তারপর ব্যাস নামিয়ে নেব। চাইলে এতে আমরা ধনে পাতাও দিতে পারি। আর ফাইনাল লুকটা দেখে নাও, একদম লাল লাল চিকেনের ঝোল। আমাদের শিবরাত্রি কাটার পর আজকেই আমি চিকেন বানালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।